এদেশের রিক্সা চালক, এদেশের ভ্যান চালক, এদেশের মুদি দোকানদার, আমরা সবাই মিলে সেদিন শহীদ মিনারে হাজার হাজার মিছিল নিয়ে রাজপথে একত্রিত হয়ে আমরা এদেশের মুক্তি বার্তা নিয়ে আমরা ছাত্র জনতার যৌথভাবে আমরা এক দফা ঘোষণা করেছিলাম। আমাদের সেই এক দফার মূল কথা ছিল দফা এক, দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ। 3 আগস্ট ছাত্র জনতা সেই ঘোষণার অর্ধবর্তী একদিন পর 5ই আগস্ট বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছিল। আমরা পেয়েছিলাম একটি ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ। যে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে আমরা প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পেরেছি, আমরা মন খুলে কথা বলতে পেরেছি, আমরা গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করতে সক্ষম হয়েছি। আমরা যা চেয়েছিলাম একটি স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্রের ভিত্তি স্থাপন করার জন্য, তার প্রতিটি পদক্ষেপে আমরা এক ধাপ এগিয়ে গিয়েছিলাম। বাংলাদেশ ছেড়ে দেশ ভালোভাবে চালিয়ে যেতে বাধ্য হয়েছিল এবং সেই পালিয়ে যাওয়ার মাধ্যমে
আজকে বাংলাদেশের ইতিহাসে একটা অবিস্মরণীয় দিন, সেই দিনকে স্মরণ করে আজকের এই সমাবেশ আহ্বান করা হয়েছিল। কারণ যে গত বছর এই দিনে আজকে এক দফা কর্মসূচি ছিল এবং এই এক দফা কর্মসূচির ভিত্তিতে স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটছে।
বিপ্লব সংগঠিত হয়েছিল। সেই বিপ্লবে বাংলাদেশ পার্টি যারা বাংলাদেশকে ভালোবাসে, যারা গণতন্ত্র করে না, যারা করে না, তাদের হয়েছিল।
সেই পতনের আজ এক বছর পূর্তিতে দেখা গেছে আজকে একটা গণসমাবেশ, ছাত্র সমাবেশ ডাকা হয়েছে। এই সমাবেশের মাধ্যমে আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান একটা বার্তা দেবেন।
সুতরাং বাংলাদেশের রাজনীতি ইতিহাসে গুরুত্বপূর্ণ দিন এবং সেই বাংলাদেশকে স্মরণ করার জন্য আমরা বাংলাদেশের জাতীয় আজকে এই সমাবেশে লাখো ছাত্র জনতা সেই
সেই বার্তা নিয়ে সারা দেশের নেতাকর্মী যারা, তারা যার যার এলাকায় যে কাজ করবে এবং ইতিবাচক রাজনৈতিক যে একটা চর্চা, সেই চর্চা আমরা আগামীতে দেখতে পারবো। সবাইকে ধন্যবাদ। আমাদের দাবি হচ্ছে বাংলাদেশকে একটি সঠিক ভাবে পরিচালনা করার স্বার্থে দ্রুত সময়ের মধ্যে একটা নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা, এটাই দাবি।
হাজার হাজার লাখো লাখো ইতিমধ্যে শাহবাগে জড়ো হয়েছে।
এখন সারা বাংলাদেশের মানুষ চাচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন হোক, সেই নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত সরকার আসুক।
আমাদের এই ছাত্র জনতার সমাবেশের দায়িত্ব হচ্ছে
কারণ যে গত 15 বছর তারা নির্বাচন দেখেনি, নির্বাচন দেখেছে এগুলা দিনের ভোট হচ্ছে রাতে, তারা ভোট দেওয়ার কোনো সুযোগ পায়নি। তারা ভোট দিতে চায়, তারা নির্বাচিত সরকার দেখতে চায়, জনগণের সরকার দেখতে চায়। ধন্যবাদ।